নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার সকালে এখন 8টা বাজে। অদ্রিজাকে টিফিন করে দিয়েছি, ও স্কুলে চলে গিয়েছে। এখন আমি রান্না করবার আগে এই ঘরে এসেছি আপনাদের একটা জিনিস দেখাতে। এইগুলো দেখছেন, কালকে এই নতুন বালিশগুলো বানানো হয়েছে। আপনারা তো জানেনই অনেক কাছে আমাদের বড় বাজার, তাই আমরা বড় বাজার থেকে ভালো শিমুল তুলোটা নিয়ে এসেছিলাম। সেই শিমুল তুলোটার 1 কেজির দাম নিয়েছিল 300 টাকা। সেই 7 কেজি তুলো দিয়ে 4টে ভালো বড় বড় মাথার বালিশ, না 4টে না 6টা মাথার বালিশ আর 4টে বড় পাশ বালিশ বানানো হলো। আর এই যখন আমি এটা লিলুয়াতে জিজ্ঞাসা করছিলাম এক একটা বালিশের দাম কত, তখন সেই দামটাই ডবল বলেছিল। তো চলুন রান্নাটা বানিয়ে ফেলি। আজকে আমি বানাবো ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল। কারণ মা বলছিল নাকি সুগার হলে যদি এই আলুর জলটা ভাপিয়ে নিয়ে ফেলে দেওয়া হয় তাহলে সুগারের পক্ষে খুবই ভালো হয়। তাই আমিও আলুটাকে আর ফুলকপিটাকে প্রথমে নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়ে সে জলটা ফেলে দেবো, তারপর রান্না করব। এই দেখুন ফুলকপিটা দিয়ে দিলাম। এই দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি ফুলকপি আর আলুটাকে একটা জায়গায় রেখে দেবো আর জলটা সব ফেলে দেবো। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল নিলাম। এই দেখুন কড়াইয়ের মধ্যে তেল নেওয়ার পর তেলটা গরম হলে প্রথমে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছটাকে ভেজে নেব। এই দেখুন মাছগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যেই যে ভাপিয়ে রাখা ফুলকপি আলুটা ছিল সেটাকে এবার দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন ফুলকপি আলুটা লাল লাল ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই ফুলকপি আর আলুটাকে আমি অন্য পাত্রে ঢেলে রাখবো।
এবার আমি কড়াইয়ের মধ্যে একটু তেল নিলাম। তেলটা একটু গরম হলে তাতে আমি পাঁচ ফোড়ন দেব। আজকে পেঁয়াজ রসুন কিছু দেব না, আজকে পেঁয়াজ রসুন ছাড়াই আজকে ফুলকপি মাছের ঝোলটা বানাবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এতে আমি দেবো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এবার এই পাঁচ ফোড়নের পর আমি টমেটোটা কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। এই টমেটোটা নরম করার জন্য আমি ওতে পরিমাণ মতো নুনও দিয়ে দেবো, যাতে টমেটোটা গলে যায়। এবার এতে আমি দিলাম 1 চামচ আদা ও লঙ্কা বাটা। একটু ভাজা ভাজা করব, যাতে আদা ও লঙ্কা বাটার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন না থাকে। এতে আমি সামান্য জল দিয়েছিলাম যাতে মশলাটা তলায় ধরে না যায়। এবার আমি দিচ্ছি পরিমাণ মতন হলুদ, তারপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষবো, যতক্ষণ না মশলা থেকে ভালো তেল বেরিয়ে আসে। এই দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, পাশ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে ভালো করে নাড়বো। না, প্রথমে আগে আমি আলুগুলো দেব, কারণ ফুলকপিগুলো যদি এখন দিয়ে দিই তাহলে পুরো গলে যাবে। তার আগে প্রথমে আমি আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো একটু মশলাটা। তারপর জল ঢালার পর যখন দেখবো আলুটা সিদ্ধ হয়ে এসেছে, তার কিছুক্ষণ আগে আমি ফুলকপিটা দিয়ে দেবো, তাহলে ফুলকপিটা তো গলে যাবে না। এই দেখুন আলুর সাথে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল গরম করে রেখেছিলাম কেটলিতে, সেটা আমি দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠবে, তখন আমি মাছটা দিয়ে দেবো, তারপর সাথে ফুলকপিটাও দিয়ে দেবো, কারণ আলুটা প্রায় হয়ে এসছে, আর একটু ফুটলেই হয়তো আলুটা হয়ে যাবে।
এই দেখুন, এবার ভেজে রাখা আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার ফুলকপি আর মাছটাকে একটু জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি ভালো করে। এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, মাছের ঝোলটা ফুটে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেওয়ার আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দেবো। আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম আমি সব রকমের গরম মশলা দিয়ে, সেটা আমি অল্প করে ছড়িয়ে দিলাম। চলুন তাহলে, আমাদের মাছের ঝোলটাও বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটু ওপরে যাই। ওপরে চলে এসেছি। আগের ব্লগে দেখিয়েছিলাম আপনাদের যে ওপরে আমাদের রুম হচ্ছে। এই দেখুন, নিয়ে এসেছি। এখানে বহু মানুষ আসে কাজের জন্য বা কেউ আসে পড়াশোনার জন্য। তারা এসে এখানে একটা রুমই খোঁজে। তাই সেই কথা মাথায় রেখে এইভাবে রুমগুলো বের করা হয়েছে। প্রথমে ঢুকেই আছে রান্না করবার জায়গা, তারপরে আছে বাথরুম, তারপরে আছে বেডরুম। এই দেখুন, এইখানটাই হবে রান্নার জায়গা। আর একটু এগিয়ে যাই, এখানটাই হচ্ছে বাথরুম। এই দেখুন, আর এইখানে হবে বেডরুম। একটা খাট রাখলেই একটা আলমারি দুটোই ধরে যাবে এইখানে। এই দেখুন, পাশেও তাই হচ্ছে, ওইদিকে যা আছে এদিকেও সেম তাই আছে। আর এই দেখুন, এটা হচ্ছে সামনে প্রথমে এটা হচ্ছে জানলা, এটা বড় জানলা রাখা হয়েছে। পিছন দিকেও একটা বড় জানলা রাখা হয়েছে। এদের মিস্ত্রিগুলো কাজ করছে। তো চলুন যাই, মিস্ত্রিগুলোদের জন্য এবার একটু চা বানিয়ে নিয়ে আসি। এই দেখুন, এখানেও তাই, ওইদিকে যা হয়েছে এদিকেও তাই হয়েছে। আর দুজন লেবার আছে যারা নিচে থেকে সব সিমেন্ট বালিগুলো তুলে নিয়ে ওপরে রাখছে, কারণ এটা তো চারতলা, প্রথমে এগুলো তুলে তুলে ওপরে রাখতে হচ্ছে, তারপরে এরা মিস্ত্রিগুলো কাজ করছে। এই দেখুন, চা বানানো হয়ে গিয়েছে, এবার এই চাটা দেখে দিয়ে আসি। এদেরকে চা দেওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি কলকাতা দোকানের কিছু মাল নিয়ে আসবার জন্য। এই রাস্তাটা আপনাদেরকে আমি আগের ব্লগে দেখিয়েছি। এই দেখুন, এর পাশে দেখবেন লিলুয়া স্টেশনটা এখান থেকে দেখা যায়। এই দেখুন, এটা হচ্ছে লিলুয়া স্টেশন।
এই তো আমরা পৌঁছে গিয়েছি হাওড়া। এই দেখুন হাওড়ার ব্রিজের নিচে দিয়ে আমরা যাচ্ছি। এখন তো অফিস টাইম, চারিদিকে কত গাড়ি ঘোড়া যাচ্ছে দেখুন, কি অপূর্ব লাগছে দেখুন হাওড়ার ব্রিজটা। আর এদিকে আছে গঙ্গা মা। গরমকালে এখানে আসতেই এত ভালো লাগে কি বলবো আপনাদের, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়। আমরা চলে এসেছি হাওড়াতে। এই যখন দেখছেন কত রকমের প্লাস্টিকের ড্রামগুলো স্টোর করে রাখা হয়েছে, এগুলো সব হচ্ছে হোলসেল মার্কেট। এই পুরো চত্বরটাতেই দেখছি সব এই প্লাস্টিকের বড় বড় ড্রামগুলো এই দেখুন বিক্রি হচ্ছে। প্রথমে এরকম সাজানো আছে, যারা আসবে তারা তো একটা দুটো জিনিস কিনবে না, অনেক রকম অনেক জিনিস কিনে নিয়ে যায়। আর ওপরে দেখুন ওরা সব স্টোর করে রেখেছে। পুরো চত্বরটাই এইসব প্লাস্টিকের জিনিসপত্র এখানে পাওয়া যায়। আমরা তো তাড়াহুড়ো করে সকাল সকাল বেরিয়ে পড়েছি ঠিকই, কিন্তু যখন আমরা দোকানে যাব জিনিস কিনতে গিয়ে তখন দেখছি যে ও আর টাকাই নিয়ে আসেনি, না ব্যাগ নিয়ে এসছে না টাকা নিয়ে এসছে। তো আমাদের আজকে আসাটা পুরো বৃথাই হলো। আর একটা জায়গা দেখাচ্ছি দেখুন, এটা একটু হাওড়া থেকে একটু আগে। এই জায়গাটা দেখুন প্রচুর পরিমাণে কত রকমের দেখুন লোহার পাত পাওয়া যাচ্ছে। আপনাদের যদি কোনো লোহার ক্ল্যাম্প বা অন্য কিছু জিনিস প্রয়োজন হয়, এখানে একটা নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারটার সাথে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর অন্য জায়গা থেকে দেখেছি এইখানে জিনিসের দামগুলো অনেকটা কম। দেখুন এই হচ্ছে নাম্বার, এটা স্ক্রিনশট নিয়ে নিন, পরে দরকার পড়লে এটার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই দেখুন পুরো চত্বরটাই এরকম লোহার দোকান, কত রকমের লোহার জিনিস পাওয়া যাচ্ছে এখানে। আর সব এই ভ্যানগুলো দেখছেন, ভ্যানগুলো খালি লোড হচ্ছে লোহার জিনিস। এতগুলো জিনিস কোথায় নিয়ে যাচ্ছে কি জানি। এটা হচ্ছে হোলসেল মার্কেট তো, তাই মনে হয় এখান থেকেই সব কিছু বাইরে যাচ্ছে। চারিদিকে ঘুরতে ঘুরতে অদ্রিজার স্কুলের ছুটির টাইম হয়ে গিয়েছে, তো ওই রাস্তা দিয়েই আমরা অদ্রিজাকে তুলে নিয়েছি। এবার আমরা যাচ্ছি বাড়ি। দেখুন মন জিনিস থেকে এই খাবারটা কিনেছি, ব্যাস রাস্তার মধ্যেই খেতে আরম্ভ করে দিয়েছে। ওর বাবা বকাতে সেটা আবার রাস্তায় খায়নি, বাড়িতে এসেই খেয়েছে, কিন্তু ও একবার খুলে দেখাচ্ছে আমি কি নিয়েছি।
আমাদের স্পোর্টস স্যার আছে, সমীর স্যার, আমাদের গ্রাউন্ডের বাইরে থেকে কাঠ আনে। সেখান থেকে এর যে ওপরে যে পিল স্কিন একটা থাকে সেটাকে পুরো ছাড়ায়।
আচ্ছা।
তারপরে স্টুডেন্টদেরকে দাঁড় করায়, নিয়ে হাত ওপরে করে, নিয়ে মারে খুব জোরে।
হ্যাঁ। হ্যাঁ, খুব মারে। শুনতে পেলেন তো ওদের স্কুলে বাচ্চাদের কীভাবে মারা হয়? তাহলে আমি ব্লগটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখাবে নতুন একটি ব্লগে।